নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি পুর ভরা ব্রেড মালপোয়া। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার এখানে ছানা, চিনি, পাউরুটি, ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু, কিশমিশ, আখরোট, আর লাগবে আমার এখানে এলাচ গুঁড়ো। ব্যাটারের জন্য নিয়েছি ময়দা, সুজি, চালের গুঁড়ো, নিয়েছি আধ ভাঙা মৌরির গুঁড়ো। ব্যাটারটা আমি দুধ দিয়ে বানাবো, তাই জন্য নিয়েছি লিকুইড দুধ। চলুন এবার শুরু করি। প্রথমেই পাউরুটির চারধারটা আমি কেটে নেব। বন্ধুরা, আমরা তো অনেক রকমভাবেই বাড়িতে মালপোয়া তৈরি করি বা বাইরের থেকেও কিনে খাই। এইভাবে আপনারা বাড়িতে যদি পাউরুটি দিয়ে মালপোয়া তৈরি করেন এরকম পুর ভরে, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। পাউরুটির চারধার কাটা হয়ে গেছে, এবার এগুলোকে আমি সরিয়ে রাখছি। এখন পুরটা বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। তাতে আমি দিয়ে দিচ্ছি ছানা। এখানে হাফ লিটার দুধের ছানা আছে, পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিলাম চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এখানে সমস্ত ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, কিশমিশ আর আখরোট দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দেবো এতে আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়েও ভালো করে পুরটাকে বানিয়ে নিচ্ছি। পুরটা বানানো হয়ে গেছে, এবার একদিকে সরিয়ে রাখবো। প্রথমে এবার ব্যাটার তৈরি করে নেব। এবার তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো। যতটা সুজি নিয়েছি ততটাই চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিলাম আধ ভাঙা মৌরির গুঁড়ো, আর দিয়ে দেব 1 চিমটে নুন, দিয়ে দেব 3 চামচ চিনি। ব্যাটারেও আপনারা চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা বেশি ঘন না আবার বেশি পাতলাও না, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সরিয়ে রেখে দেব। কিছুটা দুধ আমার রয়েছে, এই দুধটা আমি পরে ব্যবহার করব। এবার চলে এলাম পাউরুটিতে পুর ভরবো, তার জন্য পাউরুটি নিয়ে নিলাম, পুরটাও নিয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে দুধটা নিয়ে নিয়েছি। দুধটা পাউরুটির চারপাশে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেছে। এবার মাঝখানে আমি পুরটা ভরে দেব। এবার আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে চারদিকটা একটু চেপে চেপে সিল করে নেব। এটা কিন্তু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু এটা আটকে যাবে। দেখুন এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে রেডি করে নেব। সমস্ত পাউরুটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখন চলে যাব গ্যাসে।
চলে এলাম গ্যাসে। গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এই ব্যাটারের মধ্যে পাউরুটিগুলো ডিপ করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটু সাবধানে দিতে হবে, কেন যেহেতু পাউরুটি ভীষণ নরম, তাই অল্প অল্প দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি দুটো করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একটা দুটো যে কটা আপনাদের সুবিধে হবে সেভাবে ভেজে নিলেই হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। একটু চেপে চেপে লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মালপোয়াগুলোকে আমি রেডি করে নেব। এগুলো কিন্তু আর কোনো রকমভাবেই চিনির শিরায় আমি দেব না, কারণ ব্যাটারেও মিষ্টি দেওয়া আছে, আবার পুরের ভেতরেও মিষ্টি দেওয়া আছে। এটা এমনি খেতেই অনেক ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন কতটা পুর ভরা আছে। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ব্রেড মালপোয়া।